বাজেটকে জনগণের কাছে জবাবদিহিমূলক ও অংশগ্রহণমূলক প্রয়োজনীয় গঠনমূলক সংস্কারের করবে অত্যন্ত জরুরি।
দেশে বাজেট প্রণয়ন একসময় ছিল শুধুই অর্থনীতিবিদ ও সরকারি আমলাদের কাজ। সাধারণ মানুষের মতামতের সেখানে কোনো স্থান ছিল না।
একইসাথে বিভিন্ন উন্নয়ন ও গবেষণা সংস্থার কার্যকারিতা।
কিন্তু সময়ের সঙ্গে পাল্টেছে পরিস্থিতি। এখন সাধারণ মানুষও বাজেট নিয়ে কথা বলছে, অংশ নিচ্ছে সভা সেমিনারে। সরকারকে তাই আরও আন্তরিক হয়ে বাজেটের প্রকৃত অংশীজন প্রান্তিক জনগোষ্ঠীকে গুরুত্ব দিতে হবে। প্রান্তিক জনগণের দেয়া মতামতকে আমলে নিয়ে বাজেট প্রণয়ন না করলে হিতে বিপরীত হতে পারে।
তাদের কাছে প্লেস করলাম না।
গতকাল রাজধানী আগারগাঁওয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরে আসন্ন বাজেটের বিষয়ে আলোচনা সভার আয়োজন করে ডেমোক্রেটিক বাজেট মুভমেন্ট ডিবিএম। পরিবর্তনের আকাঙ্ক্ষায় সুষম অর্থায়ন ও ন্যায্যতা শিরোনামে জন বাজেট সংসদ দুই হাজার পঁচিশ শীর্ষক এ আলোচনায় তিনটি অধিবেশনে বক্তারা এসব কথা বলেন।
তারা কোনো উপবৃত্তি পাবে না। আমার।
জন বাজেট সংসদ দুই হাজার পঁচিশ শীর্ষক আলোচনায় বক্তারা বলেন, প্রান্তিক জনগণের অংশগ্রহণ ছাড়া একটি কার্যকর বাজেট সম্ভব নয়।
পার্লামেন্ট নাই বলে কোনো আলোচনা হবে না, এটা কিন্তু আমি খুব একটা মানতে পারছি না। এই সরকার যদি চেষ্টা করতেন বা আলোচনা ওনাদের ইচ্ছা থাকতো, সারা দেশে কিন্তু এই জাতীয় ফোরামে কিন্তু ওনারা আলোচনা করতে পারতেন। কতটুকু ওনারা করতে পারতেন সেটা পরের কথা, কিন্তু কথাগুলো শুনতে পারতেন। মানুষগুলো এই সময় কিন্তু কথাগুলো বলতে পারতো, বলার মতো একটা পরিবেশ কিন্তু এখন ছিল দেশে। এটা কেন গ্রহণ করলেন না বা আমরাই বা কেন জিনিসটা তাদের কাছে প্লেস করলাম না, আমি জানি না। অন্তত দেশে আটটা ডিভিশনে তারা তো এই বিষয়গুলো নিয়ে জনগণের সাথে আলাপ করতে পারতেন।
প্রান্তিক জনগোষ্ঠীর জন্য যে কি রকমের বাজেট হওয়া উচিত এবং কত বরাদ্দ এখানে হলে তারা একটা ন্যূনতম একটা ডিগনিফাইড একটা মর্যাদা সম্পন্ন জীবন যাপন করতে পারবে, সেখানে আমরা বারবার মানে বিভিন্ন সরকারের সময় আমরা অর্থ মন্ত্রীর সঙ্গে ডিসকাশনে বসেছি এবং চেষ্টা করেছি যে এই জায়গাগুলো বরাদ্দ বাড়াতে, এবং কিছু কিছু জায়গায় যে বাড়ানো হয়নি তা না, কিন্তু শেষ পর্যন্ত সেই প্রান্তিক মানুষ, সেই নারী যে দুই কিলোমিটার হেঁটে পানি আনতে যায় প্রত্যেক দিন, তার জীবনে আমরা পরিবর্তন খুব কম দেখি। সো আমরা এই ম্যাক্রো থেকে মাইক্রো এই লিঙ্কেজটা যদি না করতে পারি, তাহলে এই বাজেট কিন্তু প্রান্তিক মানুষের যে আকাঙ্ক্ষা, যে দুঃখ, যে কষ্ট, যে বঞ্চনা, এটা কিন্তু কোনোদিন এটা আমরা দূর করতে পারবো না।
অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশন আলোচনা হয় জেন্ডার ন্যায্যতা ও সামাজিক অন্তর্ভুক্তি নিয়ে।
তৃণমূল পর্যায়ে আমাদের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট এবং চারশো এখন চুরানব্বইটা উপজেলাতে কাজ হচ্ছে এবং ওখান থেকে অবশ্যই জেন্ডার বাজেটিংয়ের রিপোর্টগুলো হয়। আমাদের যে মাননীয় উপদেষ্টা মহোদয় আছে, উনি ভেরি রিসেন্টলি ওয়াশিংটন ডিসিতে একটা সম্মেলন হয়েছিল নারীদের নিয়েই, উনি সেখানে অবশ্যই নারীদের বরাদ্দকে বিবেচনায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন বিশ্ববাসীর কাছে।
গ্লোবাল লিডার যারা আছেন, তো সেই আলোকেই আশা করি এবার আমাদের বাজেটেও প্রতিফলিত হবে।
তৃতীয় অধিবেশনে উঠে আসে তরুণদের নেতৃত্বে জলবায়ু আন্দোলন ও সবুজ প্রবৃদ্ধির প্রশ্ন। এ অধিবেশনে তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার তাগিদ দেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুগ্ম সচিব কাজী মোখলেছুর রহমান।
আমি এই মিনিস্ট্রিতে আসি দুই হাজার বাইশ সালে, তখন কিন্তু এই মিনিস্ট্রির ডেভেলপমেন্ট বাজেট ছিল তিনশো কোটি টাকা, যেটা এবছরে হচ্ছে প্রায় বারোশো কোটি টাকা। এখন বাজেট ইমপ্লিমেন্টেশনে এসে যে দেখা গেল যে বারোশো কোটি টাকার যে বাজেট সেটা আমরা পুরোটা মানে হঠাৎ করে এত বেশি বেড়ে যাওয়ার জন্য এটা ইমপ্লিমেন্টেশন করার যে ক্যাপাসিটি সেটা আবার আমাদের ছিল না। ফলে দেখা গেলো বাজেট কমে এটা আবার মানে রিভাইজটা ছয়শো কোটি টাকা করতে হয়েছে। এরকম কিছু সমস্যা আছে। গণতান্ত্রিক বাজেট আন্দোলন, ওনারা যে এই বাজেটের আয়োজন করছেন এটা খুবই ভালো, যে যুবদের কথা আমরা শুনতেছি, যুবদের কথাটা আমাদের পলিসি মেকার যারা তারা শুনতেছে, সেটা ঠিক আছে। এটা যেমন ঠিক আছে, আমরা আমাদের বাজেট বাড়ানোর চেষ্টা করব, কিন্তু এই বৃদ্ধি করতে করতে আমাদের যেটা বললেন যে আমাদের লাইফ কিন্তু একটা মানে মানে আনলিমিটেড সময়ের জন্য না, আমাদের সময়ও চলে যাচ্ছে। এখন আমাদের বাজেট আমরা বাড়ানোর জন্য যে আন্দোলন সেটা আমরা করব, তার পাশাপাশি নিজেকে উদ্যোক্তা হওয়ার জন্য যেই সকল কাজ করা দরকার সেটাও আপনারা করবেন।
প্রান্তিক জনগণের দেওয়া মতামতকে আমলে নিয়ে বাজেট প্রণয়ন না করলে হিতে বিপরীত হতে পারে বলে দাবি করেছেন পরিবর্তনের আকাঙ্ক্ষায় সুষম অর্থায়ন ও ন্যায্যতা শিরোনামে জন বাজেট সংসদ দুই হাজার পঁচিশ শীর্ষক আলোচনায় অংশ নেওয়া বক্তারা।
আমাদের জন্য কোনো